সিভিক ভলান্টিয়ারের কাজ পেয়েছে তৃণমূল কর্মী ও তাদের ঘনিষ্ঠরা। দীর্ঘদিন ধরেই এই অভিযোগের সরব রাজ্যের বিরোধী দলগুলো। এবার বিরোধীদের সেই অভিযোগই কার্যত মান্যতা পেল। বীরভূমের দুবরাজপুরে ফুটবল টুর্নামেন্টের পোস্টারে বিরোধীদের সেই অভিযোগই কার্যত মান্যতা পেল। ফুটবল টুর্নামেন্টের পোস্টারে সিভিক ভলেন্টিয়ারকে গ্রাম পঞ্চায়েত সদস্য বলা হয়েছে, আর এতেই বিতর্ক দানা বেঁধেছে। বাস্তবে দেখা গেল দুবরাজপুর থানা সিভিক ভলেন্টিয়ার আসের খান, পঞ্চায়েত সদস্য আসলে আসের স্ত্রী আজিনুর রহমান। পোস্টার প্রকাশ্যে আসায় বিপাকে সংশ্লিষ্ট সিভিক ভলেন্টিয়ার, দায় চাপালেন ছাপার ভুলের।
আমি নিজে ইচ্ছা করে এই নামটা আমি মেম্বার বলে পরিচয় দিইনি বা মেম্বার বলে ছাপাইনি। এবার এটা হয় ছাপাখানার ভুল আছে, নচেত যে আমার ক্লাবের যে জুনিয়র ছেলেরা এইসব কাজগুলো করে, আমি ব্যস্ততার মধ্যে থাকি, তো সেই ছেলের ভুল আছে।
এমন ঘটনায় স্বাভাবিকভাবেই সুর চড়িয়েছে বিজেপি। দুবরাজপুরের পদ্ম বিধায়ক অনুপ কুমার সাহা তদন্তের দাবি করেছেন।
তিনি কোনো পঞ্চায়েত ভোটে নির্বাচনে লড়েননি, তার স্ত্রী নির্বাচনে লড়েছেন এবং স্ত্রী পঞ্চায়েত মেম্বার, আর তিনি সিভিক ভলেন্টিয়ার, যেটা আমরা জানি। গত বছরও একই রকম ভুল করে খেলার আয়োজন করেছিল, এবারও তাই একই নাম দেখছি। এর পেছনে কি অভিসন্ধি আছে আমাদের জানা নেই। নিশ্চিতভাবে এর সঠিক তদন্ত হওয়া প্রয়োজন।
বিজেপিকে এক হাতে নিয়েছে তৃণমূল। শাসক নেতা মলয় মুখোপাধ্যায়ের মতে বিজেপি বিধায়ক কাজ না করে শুধু সমালোচনা করেন, 26-এ জবাব পাবেন।
বিজেপির বিধায়কের তো একটাই কাজ, তিনি কোনো কাজ করেন না। তিনি আলাদা করে কই কোনোদিন দেখলাম না তিনি কোনো একটা খেলা পরিচালনা করলেন কোনো গ্রাম থেকে। তিনি তো 5 বছর বিধায়ক হয়েছেন, তিনি তো পারতেন যে এমএলএ কাপ বা এই ধরনের কোনো কাপ করতে, তাকে তো দেখিনি কোনো ব্যাপারে কোনো সক্রিয় ভূমিকা নিতে। তিনি শুধু সমালোচনা করার জন্য বসে আছেন, সমালোচনা করবেন, 26 সালে তিনি তার জবাব পাবেন।
ফুটবল টুর্নামেন্টের পোস্টার ঘিরে রাজনৈতিক দড়ি টানাটানি তুঙ্গে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.